তো কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আছি আমার জেঠিমাদের বাড়ি, মানে আমার বদ্দাদের বাড়ি। তো জেঠিমা এখন আর নেই, জেঠিমা দিবস উপলক্ষে যে বদ্দাদের বাড়িতে যাওয়া। আর এখানে আমার ভাইজি, এটা হচ্ছে আমার একটা দাদা, আমার ভাই, সবাই মিলে একসঙ্গে বসে আছি। এটা হচ্ছে বড় পিসি, আমার কাকিমা, আমার মা, সবাই, আমার দিদি, সবাই একসঙ্গে বসে একটু গল্প করছে। আর এখানে জেঠিমার নাম সংকীর্তন দেওয়া হয়েছিল ছোট করে, বেশি কাউকে নেওয়া হয়নি, অল্প করেই লোকজন নিয়ে অনুষ্ঠানটা করা হয়েছিল। তো জেঠিমা আমাদেরকে খুব ভালোবাসতেন, সব কিছুর মধ্যে একটা দুঃখ থেকেই যায়, কিন্তু যার সময় আসবে তাকে তো চলে যেতেই হবে। তো এখানে সবাই অনেক দিন পর দেখা হয়েছে, সবাই নিজেদের মতন করে গল্প করছে। অনেক দিন পর দেখা হলে যা হয় আর কি। এক বছর আগে এসেছিলাম, আবার এসেছি। এটা হচ্ছে আমার কাকুর ছেলে, আর আমরা একসঙ্গেই সবাই বড় হয়েছি। তো একসঙ্গে সবাই যখন থাকি তখন অনেকটা মজা হয়। এটা আমার দিদি, দিদির ছেলে, বৌদি, সবাই একসঙ্গে বসে আছি। আর সেদিন আমরা বৌদিদের বাড়িতে ছিলাম, তো খুব মজা করে কাটিয়েছি সেদিন।